আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদেরকে আজকে কিন্তু নিয়ে এসেছি কাওরান বাজার, পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। এই কারণ বাজার আজকে ঘুরে ঘুরে দেখবো কোন আড়তদার কেমন বিক্রি করছে, খুচরা বিক্রেতা কেমন কিনছে। আপনারা ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণটাই দেখবেন। আজকে মনে হচ্ছে পেঁয়াজের আমদানি একটু বেশি, বাজার নাকি কমছে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে সেটাই জানবো আমার বড় ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই বেচা বিক্রি বাজার কম হলে যাওয়া তাই।
মানুষ রমজানে উপহার হিসেবে কিছু দাম বাড়ায় দেয়, আপনারা কি বাড়ায় দিতে পারছেন না?
রোজা না, খেতে ফলন হলে পরে কিরা কয়টা খায়, এমনি দাম কমে। খেতে যদি ফলন ভালো আর এত লাগালি পারে কিরা কয়টা খাবে আর কিরা কয়টা, এমনি দাম কমে।
কি আপনারা কি বাড়ায়
কুমার বাড়ি না, আমাদের ক্ষমতা নাই।
আপনারা বাড়ায় দিবেন না
না, বাড়া দিলে চলে না তো, বাড়া দেবো কেউ করে?
কেন?
মাল আমদানি আছে, আছে।
কৃষক বলে মরিয়ে ধুলিস্যাৎ হয়ে যাচ্ছে,
কৃষক তো মরতেইছে, কৃষক কেন মলি খেয়াবে কিরা আনে? কৃষক এত লাগাই কে পেঁয়াজ কুমার লাগাইতে কষ্ট হয় না?
আপনার কি কষ্ট হয় না?
আমাকে তো লস হইতে হারে হারে। কৃষকের লস হলে আমাকে লস।
দেশের ক্ষতি হচ্ছে এখন, কৃষকের ক্ষতি মানে দেশের ক্ষতি।
হ্যাঁ? যে বীজ দানা যে খরচ করে দামে লাগাইছে, তাতে কৃষকের পানি টানা পয়সা হইতেছে না, কওয়া লাগে না।
আমি সেটাই দেখতে পাচ্ছি, উঠাচ্ছে যে পেঁয়াজ এবং সারের দামই হচ্ছে না।
কোনা কাঞ্চি কোনো জায়গায় বাকি নাই, বীজ লাগাইছে ওই বেটারা গতবার দাম পায়া, বুঝছেন? কোনা কাঞ্চি কোনো জায়গায় বাকি নাই। হ্যাঁ, লাগাই এক পায়ে লাগাইছে বা সাত পাই আওলাদ করে নিয়ে লাগাইছে, পটে লাগাইছে,
তার মানে মানুষ ইচ্ছা করলে অনেক কিছু হয়।
অনেক কিছু হয়।
তার মানে জনগণের সদিচ্ছা ছিল দাম বাড়বে, দুই পয়সা পাবো, সেই জন্যই তো লাগাইছে।
আমরা আশা করি কিনি যে বাজার কালি তো ভালো হবে, আবার কমে। আমদানি আছে খুব বেশি। কাঁচা বীজ ঘরে রাখার জিনিস, ঘরে রাখার জিনিস হলো পরে কাঁচা বীজ আরো এক মাস পরে
তার মানে আপনাদের কি লস যাচ্ছে নাকি?
তো লস যাইতেছে না। আমরা মনে করি যে বাজারটা একটু ভালো হবে না, কমে যায়।
কালকে বাড়বে মনে করছেন, আজকে বাড়বে, আজকে আরো একটু কমে গেল।
হ্যাঁ, আরো কমে গেল, তাহলে কি করবে?
তার কেউ শান্তিতে নাই, আপনিও নাই, ব্যাপারীও নাই।
কেউ শান্তি না।
এরম হচ্ছে কেন?
আমদানি আছে, লাগাইছে বেশি, অন্তত এরকম হচ্ছে কেন? খেতে যদি ফসল হয় কিরা কয় টাকা, আর খেতে ফসল না হলে খাওয়া তো একই আছে।
দেখ, আল্লাহ দিয়েছে এবার, আল্লাহর মায়ের দুনিয়ার বারে আল্লাহ এবার একদম ভরপুর দিয়েছে। এক
ইন্ডিয়ান ছাড়াই মরতেছে আর ইন্ডিয়ান।
ইন্ডিয়া ভাই, এই যে একদম একদম একের মাল, এই মালটা কত বিক্রি করছেন?
এটা হাই বাজার আছে হলো 35।
এই হাই বাজার, এটা তো 45টি হওয়ার কথা ছিল, এইটাই 35 হাই বাজার।
হাই এইটাই, হ্যাঁ এটাই 35।
এটা পাবনার মাল নাকি?
হ্যাঁ পাবনা, ওই পাবনার আরগুলি আছে 30, 32, 32, 33।
আচ্ছা, এই মাল কত? 32, 33। আর এটা কি ঝিটকা নাকি?
হ্যাঁ ওইটা একটু বেশি, তাও খুব একটা বেশি না, ওই 34, 35 একই প্রায়।
সবই তো এক।
ওই দুই একটা 30টা নয়, যা 26টা তার আরম্ভ করে 28।
আর 30 টাকার মাল কই? এটা 26 টাকা। কি মাল এটা?
ফাটা
আল্লাহ, দুই
ফাটা ফাটা।
ফাটা মাল, 26 টাকা মাল যাচ্ছে।
হ্যাঁ,
আর এই মালটা কত যাচ্ছে?
আরে দো
একই মাল ভাইয়া। আর এই যে সুখসাগর কত যাচ্ছে?
সাগরও তাই।
12 থেকে 18। কি বলেন, 12 থেকে 18 কি বলে?
ওই পয়সাটা বাড়া, যাই হোক 18 থেকে 25 22 টাকা পর্যন্ত আছে টুকটাক।
সুখসাগরও। আল্লাহ আমাদের রক্ষা করুক, বাঁচায় রাখুক সবাইকে।
এই যে আলুর আড়তদারে ধরে নেন, আলুর আড়তদার
হ্যাঁ ভাই, আল্লাহ আমাদের বাঁচায়।
সব। আরে কৃষকের হাতে বেটারা মরছে, ব্যাপারীরাও মরছে, এত দাম করলে ব্যবসা হয়? পাবে খেতে এবার ফলন ভালো তো আলু পেঁয়াজ সব।
বাটি বাটি গুছা একদম লুটে বললেই হয় এবার ব্যাপারীরা।
তাই মনে শান্তি থাকলে পরের বারো শ্রাদ্ধ করা যায়, আর নিজের বারো শ্রাদ্ধ হয় না। কামাই রুজি হলি পরের বারো শ্রাদ্ধ হয়, আর কামাই রুজি না হলে নিজের বারো শ্রাদ্ধ হয় না।
বউ ভালোবাসে না।
হ্যাঁ, কথা কব কি?
কথা বলবো কি, কুতুবপুর বাণিজ্যালয়, কাওরান বাজার, 25 নম্বর।
হ্যাঁ, কুতুবপুর বাণিজ্য কারণ বাজার 25 নম্বর আরো।
আপনারা যে কেউ ন্যায্য দামে পেঁয়াজ নিয়ে বিক্রি করতে পারেন।
হ্যাঁ।
বাজারে একজন বিজনেস ম্যাগনেটের সাথে কথা বলবো, আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক বেচা বিক্রি করলেন,
না, বেচা কিনা আজকে একটু মাল আমদানি কম হয়েছে, থেকে বাজারটা মোটামুটি একটু ভালো। ওই লোকসানের হাটটা হয় নাই, 15 টাকা বিক্রি হয়েছে হাই উপরে।
15 টাকা হাইস্ট বিক্রি হলো, সর্বোচ্চ ভালোটা গতকাল।
গতকাল 14 টাকা বেচছি, 13 টাকা বেচছি গতকাল। হ্যাঁ, আজকে 15 টাকা আর 14 টাকা বিকছে।
আচ্ছা, কৃষকের কি মানে আস্তে আস্তে মানে পায়ের নিচে মাটি আসতেছে নাকি?
না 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 না, এদের মাটি এখনো সরে যাইতেছে। যদি 20 টাকা বেচতে পারে মোটামুটি খাড়িয়ে থাকতে পারবো।
এখনো শুয়ে যাচ্ছে, খায়া থাকতে পারবো, না হলে একদম শুয়ে পড়বে,
হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়বো। 20 টাকা যদি বেচতে পারলে কৃষক বাঁচতে পারবো।
বাঁচতে পারে। সরকার এখানে কি করতে পারে?
সরকারের কিছু করে না, আল্লাহ প্রদর্শন দিয়ে দিছে, কিছু করে না, আল্লাহ দিছে, কারণ সরকার কোনো হাত নেই।
আল্লাহ দিয়ে দিছে, মানে আল্লাহ একদম নিজ হাতে দিয়ে দিছে,
গত বছর আলু প্রদর্শন কম হয়েছে, পেঁয়াজ প্রদর্শন কম হয়েছে, দাম বাড়ছে, মানুষ খাইছে, 80 টাকা কেজি আলু খাইছে, এখন 15 টাকা কেজি আলু 20 টাকা কেজি খাইতেছে পাবলিক, ঠেল্লা খাইতেছে, ঠেল্লা খাইতেছে।
ঠেলা খাচ্ছে। মানে বাজার যে এত কমলো,
আল্লাহ ফলন দিয়ে দিছে কৃষকের, আপনার আমি কি করবো? বাড়ির তলে দিন আল্লাহ দিয়ে দিছে, জমিনে আলু হইতো 60 মণ, সেই জমিনে আলু হইতো 90 মণ 100 মণ, ফলন বেড়ে গেছে, আল্লাহ দিছে। আপনার আমি তো দিতে পারবো না ফলন।
যার ফলে
আবার এবার দেশের আবহাওয়া ভালো, দেশে কোনো বান্তুবার হয় নাই, ক্ষয়ক্ষতি হয় নাই, স্বয়ং সম্পূর্ণ গৃহস্থে খেতিটা উঠাইতেছে সুন্দরভাবে।
আবহাওয়া ভালো।
পেঁয়াজ আলু
শুধু কি পেঁয়াজ আলু সব ফসলই
যত খাওয়ার পণ্য আছে কাঁচামাল সবার জন্য ভালো হয়েছে,
এটা আল্লাহ দিছে।
হ্যাঁ আল্লাহ দিছে, মানুষের কিছু করার নাই, সরকারেরও কিছু করার নাই, আল্লাহ দিয়ে দিছে। জিনিস বেশি দেশ
তারপরে কৃষকের লসে পড়ছে।
আরে কিছু লাভ করছে না, এবার লসে পড়ছে, লাভ হইব না সামনে।
আপনিও তো লাভ করছেন গতবার, এবার কেমন লাভ করছেন?
হ্যাঁ করছি, এবার লাভ করতারি নাই, সামনে যদি আলু রাখে লাভ করতারি ভালো। আলু রাখার লাখ লাখ সিজন আইতেছে, রাখবো আলু 50,000 বস্তা আলু রাখবো আমি এবার, নিয়ত করছি আল্লাহর মতো।
রাখবেন তাই? এবার তো আলুর দাম বাড়ার কথা না,
আরে 50,000 বস্তা স্টোর রাখবো।
রাখবেন, হিমাগারে রাখবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা ডিসেম্বর জানুয়ারিতে বেশি।
জানুয়ারিতে বিক্রি করবেন।
আল্লাহ যে কয়টা বিঘা, 10টা বিঘা আর 80 টাকা কেজি বিঘা।
এবার লাভ করলেন কত?
এবার লাভ হয় নাই, কাঁচামাল 2 মাসে লাভ হয় নাই।
কয় টাকার লস গেছে তাহলে?
10 লাখ টাকা লোকসান আমার, বেশি কিছু 10 লাখ প্লাস।
10 লাখ টাকা গেছে, 10 লাখ প্লাস। আর আজকে সর্বনিম্ন কত গেল বাজার?
বাজার 15 টাকা গেছে আর 14 টাকা গেছে জয়পুরের আলু।
আর ছোট ছোট মাল কত গেছে?
ওইটা বাজার না, ওই 10-12 টাকা বেশি আলু না, এটা নিয়ম।
ওইটা মানে ছোট।
ওটি যে ভালো জিনিসটা বিক্রি হচ্ছে 14 আর 15।
আচ্ছা, বিক্রমপুরে আলু কবে আসবে?
বিক্রমপুরের আলু চৈত মাস পর, বৈশাখ মাস।
বৈশাখ মাসে আসবে।
বিক্রমপুরের লোকের সাহস বিরাট বড়। এখন পোলাবান জাপান, না না, এখন পোলাবান জাপান ইন্ডিয়াল থাকে, লন্ডনে থাকে, ওই টাকা দ্বারা খেতি করে আলু কলস হয়, এখন ভয় নাই, এখন লোকসান না, বিক্রমপুরের লোকসান না।
ওটা আটটা বড়, অনেক আটটা বড়, ভয় নাই। কিন্তু এবার তো শেষ মুহূর্তে 10 টাকা কেজি খাওয়াই দিলেন আপনি, 300 টাকা বস্তা।
হ্যাঁ, ওটা তুই বিদেশ গেছে, এক ম্যাডামে রাখছিল, মহিলা ম্যাডামের এক বিদেশ গেছে গা, আয়া হচ্ছে গেছে গা, হেল্প 5 কেজি পাচ্ছে, এত সমস্যা নাই।
তাই
টাকা তো বিদেশে হয়, বাতাসে, বিদেশের টাকা তো বাতাসে আসে।
বাতাসে আছে।
আমগুলার কষ্ট করে রাজ্যে গেছে, 24 ঘন্টা ডিউটি চলতেছে। পরশু দিন রাত 8টায় বেরিয়েছে, অনেক কটা বাজে,
এখন এই যে 12টা বাজতে যাচ্ছে,
আর কত ডিউটি চলতেছে, বাসায় যাই নাই কালকে।
আল্লাহ, এখনো ঘুমাননি?
না না, বাসাতে ঘুমাবো, বাসায় যাই নাই। পরশু দিন রাত 8টা বাজে বেরিয়েছি,
চেহারা তো একদম খারাপ হয়ে গেছে আপনার।
বলে কি রাত যাচ্ছি 2 রাত, এখন বাসায় যা মারলে 2 ডাল ভাত খাবো, শুয়া পড়বো।
দেখ বাজার কি আর সামনে বাড়বে মনে হচ্ছে,
বাড়বে এখন আস্তে দু একটা বাড়বে, ডেলি বাড়বে, 1-2 টাকা ডেলি বাড়বে এখন।
যাক ডেলি বাড়বে। রমজানের উপহার
হ্যাঁ, রমজানের উপহার।
কৃষকের স্বার্থে।
না, এখন স্টোর পাটে মাল কিনবো তো, এখন 1-2 টাকা বাড়বো।
কি রাখতেছে, কি রাখতেছে কিছু?
রাখিওয়ালারা কিনবো, রাখিওয়ালারা হ্যাঁ রাখতেছে, রাখি মাল ধরছে কিনা।
আচ্ছা মাশাআল্লাহ, শুক্রিয়া। ঠিকানা
ঠিকানা 3 নম্বর ঘর, মক্কা টাটাস, আব্দুল কায়ুম।
আব্দুল কায়ুম। যে কেউ ব্যাপারী কৃষক মাল দিতে পারবে, টাকা একদম সাথে সাথে।
হ্যাঁ, জি কিও। হ্যাঁ ভালো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোবাইল নাম্বার দিবেন?
হ্যাঁ, 01711278445।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই? বেচা বিক্রি খুব ভালো।
জি
রমজান উপলক্ষে দাম টাম বাড়ায় দিচ্ছেন নাকি?
না না, রমজান ভাই আমাকে ওরকম দাম বাড়াই নেই ভাই। আর আমরা বাড়ানোর কি, এসব বাইরে মাল যদি বাইরে থেকে দাম সাধারণ জনগণ বাড়ায় না, যারা ক্রেতা তারা বাড়ায়।
সাধারণ জনগণ বাড়ায়, ওইটাই তো।
চাপ আমার যদি এরকম করে দেওয়া যায়, একটা কাস্টমার যদি 10টা কাস্টমার হয়, যদি দিয়ে না পারি তাহলে তো এমনি রেট বাড়ানো লাগে। আর ওইখান থেকে আমার বাড়াই কেনা লাগে, মোকাম থেকে বাড়াই কেনা লাগে।
রমজানে মানুষ 5 কেজির কাছে 10 কেজি নিচ্ছে, এক মাসে বাজার করছে, যার জন্য নাকি দাম বাড়ে।
হ্যাঁ, এক মাসের বাজার খরচ এটাই করে, এটাই হয় বাংলাদেশে, এটাই হয়।
আজকে এটাই ঘটছে।
আমাদের আমার আজকে নাই রমজান, প্রতি বছর রমজান উপলক্ষে এরকমই ঘটে ভাইয়া।
যদি এটা আমরা যদি আমি বাজার করি না, আমি বাজার করবো হলো রোজার 4-5 দিন পরে।
আমিও সিদ্ধান্ত নিচ্ছি এটাই, আমি কিচ্ছু কিনিনি,
আমার গ্রামের বাড়িতে আমি এইভাবেই বাজার করি, ঠিক আছে? সব ঠান্ডা হয়ে যাবে, 3 রোজা 2 রোজা পড়লেই প্রথম রোজার পরের দিনকেই ঠান্ডা বাজার, পুরো বাজার ঠান্ডা।
পুরা বাজার ঠান্ডা। মানুষের যে খেজুর কিনতেছে,
এই যে আমরা যদি একটু যদি সতর্ক থাকি তাহলে আমাদের এই বাড়তি দাম দিয়ে জিনিসগুলো কেনা লাগে না ভাইয়া, কেনা লাগে না।
জনগণ বুঝুক কি করতে হবে।
আর বুঝুক, আপনার দেখেন এই যে আপনার সেই ঈদের এই রোজা দুই একটা লাগলে আইসেন বাজারে, দেখেন এই সময় মাছিও পড়ে না বাজারে।
মাসেও নেই, মানুষ ঘুরেও না, এখন ঘুরতেছে।
হ্যাঁ, এখন করতেছে কেন হইতেছে।
এই মালটা বিক্রি করছেন কত পাল্লা?
এটা পাল্লা বিক্রি 650, 600 বিক্রি করি ভাইয়া পাইকারি, এটা পাল্লা হিসেবে।
650, 600 পাইকারি রেট।
আর বস্তা হিসেবে নিলে আরো কম রেট আছে।
তারপর কেজি পড়লো
কেজি পড়লো আপনার হলো এই 120 টাকা 30 টাকা কেজি, আর বস্তা নিলে 105 টাকা 10 টাকা কেজি।
এত কম, মাশাআল্লাহ।
চাইনিজের হ্যাঁ দামের এগুলো।
চাইনিজের দাম কিন্তু অনেক কম। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা ভাইয়া আপনার 110 আর 105, বস্তা হিসেবে 105, ডালাই হিসেবে 110।
আর এই থাইল্যান্ড আদা,
থাইল্যান্ডের 110 আর হলো 100 আপনার ডালাই হিসেবে 120।
আর চায়না রসুন কত বিক্রি করছেন?
চায়না আপনার বিক্রি হয়েছে দুই বস্তা হিসেবে বিক্রি হচ্ছে ভালো 212 টাকা কেজি, 10 টাকা 12 টাকা কেজি 200।
আর হোয়াইটটা সাদাটা কত বিক্রি করছেন?
হোয়াইটটা হলো 216 টাকা কেজি।
হোয়াইটের দাম একটু বেশি।
বেশি।
আর আমাদের দেশি রসুন
দেশের ওটা আছে 95 96 টাকা কেজি ভাইয়া।
95 96, এর গোয়ালন্দের মাল।
এটা গোয়ালন্দের মাল, এটা সব ওটা হলো 70 80 75 এরকম যাচ্ছে এই ফরিদপুরেরটা।
আর ফরিদপুর মাল যাচ্ছে কত? এই তো বাজার। যাক, বাজার অনেক কম আশা করা যাচ্ছে।
বাজার যা আছে এই যে এখন হলো সিজন, আল্লাহ এরকম একটা সিজন পড়ছে রমজান মাস হিসেবে পেঁয়াজ রসুন আদা আলু এই সাইডে কোনো অভাব হবে না ইনশাল্লাহ।
আর ভাই কোনো জিনিসের অভাব নেই এবার, আল্লাহ দিছে,
আর কোনোদিন অভাব আছে? টমেটো 10 টাকা কেজি আমি কিনেছি গ্রাম থেকে, এরকম সাইজ আল্লাহ দিছে।
আল্লাহ দিছে, আল্লাহ আমাদের হেফাজত করুক।
আমাকে তো পেরেশানের কোনো দরকার নাই ভাইয়া।
ধন্যবাদ। আজকে কারণ বাজারে মালের অবস্থা কেমন, দাম কেমন?
মালের দাম আজকে বাজার মালের দাম স্বাভাবিক, মানে একটু কমের দিকে আছে।
একটু কমের দিকেই, খালি কমছে কমছে কমছেই।
হ্যাঁ, কমের দিকে আছে। হ্যাঁ, কম
আর কৃষক শুয়ে পড়ছে পড়ছে পড়ছেই।
পড়ছে।
কৃষক বাঁচাবে কি? কৃষককে
কৃষককে আর কে বাঁচাবে? অল্প কৃষককে দেখার যারা এই দেশের প্রতিনিধি, যারা দেশ চালাচ্ছে তাদেরকে দেখতে হবে। কৃষক যদি সুবিধা না পায় তাহলে তো কৃষক মারা যাবে। যে পরিমাণ কৃষকের খরচ সেই পরিমাণ কৃষকের টাকা পাচ্ছে না, অর্ধেকও পাচ্ছে না।
অর্ধেকও পাচ্ছে না শুনছি,
তাহলে এখন কৃষক এখন কাটছে, কৃষক এখন কাটছে,
কান্না করছে। আজকে কোন মাল কত যাচ্ছে?
দাম কম। এই পাবনার মাল দিয়ে হচ্ছে আজ 32 33 পাবনার মাল।
পাবনার মাল। আর হাত বাসের মাল যাচ্ছে পাবনার কত?
আর যেগুলি ফরিদপুরের মাল আছে এটা 30 32 31।
আর হাত বাসে নাকি 35 36 যাচ্ছে পাবনার ঝিটকা।
ওই পাবনা। হ্যাঁ,
আর আলুর বাজার খবর নিচ্ছেন নাকি?
আলু আছে 15 টাকা কেজি, 14-15 টাকা কেজি।
14-15 টাকা কেজি। আর রসুন?
এই যে আলুর স্লিপ করলাম আপনার।
আর রসুনের বাজার কেমন ভাই?
রসুনের বাজারে আলু যায় নাই, যায় নাই।
জাননি? আচ্ছা
আলুর বাজারে গেছি, আলু লইছি, লাল আলু লইছি আপনার 16 টাকা কেজি, আর সাদা আলু লইছি ডায়মন্ড এটা 15 টাকা কেজি।
আচ্ছা, ধন্যবাদ।